বাবারে বাবা, ঘরের ইঁদুরে বেড়া কেটেছে, কি মানুষেরা, কি আশ্চর্য লোক। এমনিতে আমার কাছে টাকা পয়সা নেই, তারপরে আমাকে দিয়ে এতগুলো টাকা ওরা খরচ করিয়ে ছাড়লো। একটিবারও চিন্তা করলো না আমার কথা, যে আমার কাছে টাকা পয়সা আছে কিনা। তো দেখো বন্ধুরা, আজকে আমার ইউটিউব চ্যানেলের 1K subscriber পূর্ণ হয়েছে। তো আমার পরিবারের ছেলে মেয়ে, ভাই বোন, ভাইয়ের বউ সবাই মিলে বললো আজকে নাকি আমি তাদেরকে নুডলস পাক করে খাবো, আর একটা করে কোন আইসক্রিম খাবে। আমার কাছে তারা এটা বায়না ধরেছে। তো যে কথা সেই কাজ, চলে এলাম। পরিবারের মানুষের খুশির জন্য তারা আমাকে অনেকভাবে সাপোর্ট করে। তো আমার হাতে নুডলস নাকি তাদের অনেক প্রিয়। তো একটি নুডলস পাক করে নিলাম সবার জন্য নিয়ে। এখানে আমরা 6 জন পরিবারের লোক, তো এখানে 5টা আইসক্রিম নিয়েছি, 5 জন উপস্থিত আছে আর একজন উপস্থিত নাই। তো তারটা রেখে দিয়েছি। তা সেগুলো একটু তোমাদের সামনে জাস্ট একটু তুলে ধরলাম এই আর কি। তা দেখো, এই যে 5টা আইসক্রিম নিয়েছি আর এই যে নুডলসটা পাক করেছি। এই নুডলসগুলো এখন পরিবেশন করে নিয়ে তোমাদেরকে জাস্ট একটু দেখালাম। পরিবারের মানুষের খুশি তো মানে সব কিছুই ভালো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলো যাই, তোমাদের সাথে একটু পরিচয় হয়ে নিই। আমি খাদিজা, আমার নাম khadiza, khadiza carear blog নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আর তার পাশাপাশি রয়েছে একটা ছোট্ট একটা ফেসবুক পেজ নতুন খুলেছি। তো সবার কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে সবাই একটু ফলো করবে, ভিজিট করবে। তো আমি বেশিরভাগ ইউটিউবেই কাজ করি, কারণ ফেসবুকে এত বেশি করে পারি না, ইউটিউবেই তো সময় দিয়ে পারি না, তো ফেসবুকে কখন করবো। তবে একটু একটু করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো তোমাদের দোয়া ও ভালোবাসা সর্বপ্রথম আশা করছি। তো দেখো, এখানে এমবিশনের 3টা থ্রি পিস আমি নিয়েছি। এই 3টা থ্রি পিস আছে মাত্র, আর বাকিগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো এনেছিলাম 5টা কালার, তো 6টা কালার এনেছিলাম, তো 3টা বিক্রি হয়ে গেছে আর 3টা আছে। তো এই 3টা কালার অনেক সুন্দর। তো 3টা কালার আমি তোমাদেরকে একটু একটা একটা করে খুলে দেখাবো বন্ধুরা। তোমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থেকো আর একটু একটু করে দেখে নিও, কারণ মোবাইলে ভিডিও করা এত বেশি বড় করে করতে পারি না, যতটুকু সম্ভব তুলে ধরি, একটু মানিয়ে নিয়ে তোমরা। তো আমি ভোলতা গাউছিয়া থেকে সবসময় থ্রি পিস আনি। আমি 3বার থ্রি পিস আনিয়ে নিয়েছি, তো 3বার ভোলতা গাউছিয়া থেকে এনেছি। তো মাশাআল্লাহ কোনো সময় খারাপ পড়ে নাই, মোটামুটি আমার মানে ভিউয়ার্সরা আমাকে ভালো রিভিউ দেয়। যেহেতু আমি অফলাইনে বিক্রি করি, আমাকে আজ পর্যন্ত বলে নাই যে এটা কাটা ছেঁড়া পড়েছে বা রং উঠেছে। অনেক সময় খারাপও পড়তে পারে, এটা আসলে বলা যায় না কখন কি হয়, এটা আসলে বলা যায় না কখন কোন মালে কি হয়ে যায়। এরপরে চলে যাই মূল কথায়। আসলে আমি যে ভোলতা গাউছিয়া থেকে কাপড় এনে বিক্রি করি, যে আপনিও যে ভোলতা গাউছিয়া থেকে কাপড় এনে বিক্রি করবেন এমনটা নয়। আমরা যারা ঢাকার ভিতরে বসবাস করি, ঢাকার ভিতরে যারা আছি, তাদের কিন্তু ঢাকার যে কোনো প্রান্ত থেকে কাপড় নিয়ে বিজনেস করলে একটা সুবিধা হবে। কিন্তু আমরা ঢাকা থেকে যারা অন্যান্য জেলাতে আছি, ঢাকার আশপাশে চতুর্দিকে আছি, আমাদের কিন্তু একই জায়গা থেকে কাপড় নিয়ে কাজ করলে সুবিধা হবে না, দেখতে হবে যার যার অবস্থান থেকে, যার যার জেলা থেকে, ঢাকার যে যে প্রান্ত কাপড় বিক্রি হয় পাইকারি সর্বোচ্চ কম মূল্যে, যে কার কোথায় নিলে সুবিধা হবে সে সেখান থেকে নেওয়ার চেষ্টা করবে। আমি কুমিল্লাতে থাকি, আমি কুমিল্লা থেকে যেয়ে আমি ঢাকা বান্টি বাজার, নারায়ণগঞ্জ এখান থেকে নিলে আমার সুবিধা হবে এবং ভোলতা গাউছিয়া থেকে নিলেও আমার সুবিধা হবে। এত বেশি কস্ট আমার আসে না, গাড়ি ভাড়া মিলে এবং সময়ের অপচয়, যাতায়াত একটা সময়ের ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলিয়ে। তো এটাই ছিল বলার যে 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 অবস্থান থেকে আছেন সে সেখান থেকে মাপ দেখবেন যে আপনি কোন অবস্থানে আছেন, আপনি বরিশাল আছেন নাকি আপনি যশোর আছেন না খুলনা আছেন, কোথায় আছেন, আপনি সে সে অবস্থান থেকে আপনি এসে আপনি আপনার মালটা ক্রয় করতে পারেন, যাতে আপনার সময় বাঁচে। আপনি এসে কাপড় চোপড় কিনে সময় বাঁচিয়ে টাকার গাড়ি ভাড়ার উপর নির্ভর করে আপনি যাতে নিতে পারেন। কারণ যারা বরিশালের এলাকা আছে তাদের কিন্তু একবার চলে আসতে হবে না যে ঢাকা বান্টি বাজার, ঢাকা বান্টি বাজার আসতে গেলে অনেকটা সময় পার করে চলে আসতে হবে। এদিকে ইসলামপুর আছে, বাবুরহাট আছে, এখানে তো অনেক কম দামে অনেক পাইকারি থ্রি পিস, খুচরা পাইকারি সব ধরনেরই সব কিছুই তো বিক্রি হয়, শুধু থ্রি পিস না, সব কিছুই তো বিক্রি হয়। তো সবাই সবার অবস্থান বুঝে যে আমি কোন এলাকাতে আছি, কোন জেলাতে আছি, কোন এলাকায় গেলে আমার সময় বাঁচবে, আমার কস্টটা কম আসবে, আমার কাপড় চোপড় কিনে ঘোরাঘুরি করে কিনে আমি আবার ফিরতে পারবো কিনা, এটা ভেবেচিন্তে সে সেই অবস্থান থেকে কেনাকাটা করতে হবে। আর যারা ঢাকার ভিতর আছে তাদের তো কোনো সমস্যা নেই, তারা যে কোনো জায়গা থেকে নিলে তাদের এটাতে কোনো সমস্যা নেই। তা দেখো এখানে তোমাদের আমি কয়েকটা থ্রি পিস দেখিয়ে দিলাম, মাত্র 3টা থ্রি পিস ছিল, তো এটাও বিক্রি হয়ে যাবে, এই কারণে একটু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। তা প্রতিটা কালারই সত্যি অনেক সুন্দর, আর কাপড় প্যান্টের কাপড়টা এত সফট, এত নরম, ধরলে মনে হয় না যে হাতের ভিতরে কিছু আছে, এত সুন্দর। দেখো আমি ধরে দেখাচ্ছি। প্রথম যে কালারটা দেখলাম কালারটা অনেক সুন্দর, যে কেউ আপু পরলে তাকে অনেকটা কিউট লাগবে। আর এখানে পাঁচ হাতি, পুরো পাঁচ হাতি এক একটা নামাজি ওড়না আছে, কাপড় কোনো কম হবে না, এটা গ্যারান্টি করা। তো এই থ্রি পিসগুলো যদি আমার কোনো আপুর পছন্দ হয়ে যায় তো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তোমরা অফলাইনে চাইলে নিতে পারো, অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি, যে যেভাবে চাইবে আমি অতি যত্নের সহকারে তোমাদের কাছে তোমাদের পার্সেলটা আমি পৌঁছে দিতে পারবো, এটা আমার কমিটমেন্ট। তো ভাবছি জামাটা দেখাবো না, তা আবার ভাবলাম একটু জামাটা খুলে দেখিয়ে দিই। তো দেখো অনেক ঢেউ ঢেউ ডিজাইন আছে, অনেক সুন্দর। এটা তৈরি করলে আসলে বডিটা যখন জামার ঝোলটা যখন নিচের দিকে পড়বে অনেক সুন্দর দেখা যাবে। এমবিশনের পোশাকগুলো আসলে অনেক সুন্দর, সফট, আর কাপড় ইউজ পরিমাণ কাপড় থাকে, যত হাইট আপুরা হোক না কেন, মোটা হোক না কেন, ফ্যাটি হোক না কেন, কাপড় কখনো কম পড়বে না, কাপড় আরও পরিমাণ বেঁচে থাকবে। তা প্রতিটা প্যান্টের কাপড়, ওড়না এবং জামার কাপড় খুবই সুন্দর, সফট আর নরম। গরম তো প্রায় শেষ, আমাদের গরমের সিজনটা শেষ হয়ে আসছে বলে এখন প্রচণ্ড পরিমাণে গরম। এই গরম শেষ হয়ে আসলে সামনে তো আমাদের শীত চলে আসতেছে।
তো শীতের সময় তো আসলে একটু পোশাক চেঞ্জ হয়ে যাবে, ট্রেন্ডিংয়ে চলে আসবে অন্য পোশাক। এখন যেহেতু গরম, তো এখন এই গরমের এই ট্রেন্ডিং পোশাকগুলো চলতেছে পাতলা। এগুলোকে হালকা তোমরা বাটিকও বলতে পারো, বাটিকের ভিতরে ছাপার কাজ আর কি, প্রিন্টের। হয়তো আমার কোনো আপুরা বলতে পারে যে আপু তুমি এত কম দামি মানে সস্তা থ্রি পিসগুলো কেন ইউটিউবে দেখাও বা অনলাইনে দেখাও। আপু আমি নতুন বিজনেস শুরু করেছি, এ কারণে আমি কম দামি আর সস্তায় যে কাপড়গুলো আছে সেগুলো নিয়ে আস্তে আস্তে উপরের দিকে যেতে চাই। আস্তে আস্তে আমার অডিয়েন্সরা যদি এর থেকে আরও ভালো কিছু চাই অবশ্যই আমি দেখাবো। তো সর্বপ্রথম তোমাদের দোয়া ভালোবাসা ছাড়া আমি কিছু করতে পারবো না, তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, দোয়া ভালোবাসা দিবে। তো আমার প্রতিটা থ্রি পিস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার থ্রি পিসগুলো যদি আমার কোনো মিষ্টি আপু বা কিউট আপুদের ভালো লেগে থাকে তাহলে আমার আপুরা যেন আমাকে কমেন্ট করে অর্ডার কনফার্ম করে। এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার ছোট্ট একটা পেজ আছে খাদিজা বিজনেস হাউস, তোমরা একটু ফলো দিবে, সাপোর্ট করবে। আর এমন বিজনেস আইডিয়া পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অলরেডি লাইক করো, কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে মোটিভেশন করো, সে সকল আপু ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে ভুল হলে আমাকে তোমরা ক্ষমা করে দেবে। তোমাদের সাথে দেখা হবে আরও নতুন কোনো নতুন নতুন ডিজাইন নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।